Hey everyone, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে সকাল সকাল ব্লগে চলে আসলাম। আর সকাল সকাল এটা হচ্ছে বিকাল টাইম, আর এখন যাচ্ছি ফটোশুট করতে। তো আজকে কি ফটো করতেছি সবকিছু নিয়ে একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও করবো, আর সেটা তোমাদেরকে দেখার চেষ্টা করবো, শেয়ার করবো। তো ঘুম থেকে উঠে যে চোখ ধুতে হবে সেটাও কিন্তু করা হলো না, চলে আসলাম। And then বাতাসও হচ্ছে ভালো। যাই হোক, চ্যানেল কিন্তু আরো একটা মনিটাইজ করলাম, তো হাফ মনিটাইজ, ফুল মনিটাইজ না। তোমরা আমাদের 4000 ঘন্টা হওয়ার পরে তো ফুল মনিটাইজ হয়, 4000 ঘন্টা আমি হয়ে পারিনি। 4000 ঘন্টা হওয়ার পর কিন্তু আমি অ্যাড পাবো, ঠিক আছে, তার আগে অ্যাড পাবো না। এখন তারা যারা তোমরা ইউটিউব কোর্সে জয়েন হতে চাও, অবশ্যই আমার ইউটিউব মানে নিচে দেওয়া একটা লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্ক, ওখানে জয়েন হয়ে যাও। আর কোর্স খুবই কম, তো এই কোর্সে সবাই জয়েন হতে পারো, ঠিক আছে? চলো। অ্যান্ড then guys, চলে আসলাম আমার যে লোকেশনে, আর লোকেশনটা এলাকাতেই। আর বা পিছনে কি ব্রিজ দেখা যায় না? ব্রিজ দেখা যায় না। তো আর লোকেশনটা খুব ভালোই, দুপাশে গাছ তো আছে, সব মিলায়ে। এন্ড শুরু করি, শুট শুরু করি, ঠিক আছে? ব্যাগটা খুলে ক্যামেরাটা অন করা শুরু করি, ঠিক আছে? চলো। ঘুমাও, ঘুমানো ঘুম পাড়ি না, আমি চোখে জল দেবো, ঘুম চোখে। আর ফিচার দিই না। কার কার জান তোর? আরে টেনশনের কারণে তো ব্যাটারি কি একটা, কেউ একটা ব্যাটারি ঘুরে কার্ড লক করেছে ভালো, কার্ডের সমস্যা করতেছে।
এই কার্ড এখন আর কেউ এ করে ও?
করে না, কিন্তু আমি তো এখন কার্ড কেনার মানে খাই this. Card is lock, তুমি হচ্ছে এই কার্ড চেঞ্জ করার মতো জায়গা নেই। এটাতে তো কাজ করি আমি। আমার 4 জিবি ব্যাটারিটা হারিয়ে গেছে। কোন যোগ্য বাড়ি পড়ে গেছে, ঠিক আছে, কোন মাই ভাইয়া তার কপালটা
মাইয়ে না পায়ে তো ছেলেও বাদ।
বাহ, ছাগলের কপাল কিন্তু ভালো রে। সর্বদাই নারীর কপাল সর্বদাই পরিপূর্ণ থাকে। আর যোগ্য হইতে ছেলেরা যায় মন ভেতরে যায়, তাতে পাথর, তাতে পাথর। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভদ্রা নদী কি সুন্দর।
সাথে যে আমার ভাই রয়েছে, আসলে ওরা কিন্তু একদম নিষ্পাপ নিরীহ, কারণ ওরা কিন্তু কিছু বোঝে না, ঠিক আছে? এন্ড then তোমরা বুঝতে পারছো, কুত্তার বাচ্চা ফুটফুটে সন্ধ্যা না, না, এই সমস্ত কাজ করা না। এন্ড then এই জায়গায় নদীর পাড়ে যত বাতাস, ঠিক আছে, আর তারপরে হচ্ছে সদ্য প্রান্ত বিকেল, এই যে লাইটটা কিন্তু বেশ ভালোই, তো বুঝতে পারতেছেন। আর ফিমেলদের আনাগোনা, যাই হোক সাইডে আর হচ্ছে এদিকে মানে কি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব ফাঁকা ফাঁকা সাবস্ক্রাইব করে দিও। তো আসলে আসলে চলো, হ্যাঁ পিস তুই আর তোর গাড়ি পারলি আসছি ভাই, আর কিছু করার নেই, গাড়ি মারা খেয়ে গেছিস।
পিস আমাদের।
ভিডিওর মধ্যে কি সব ল্যাঙ্গুয়েজ, হোয়াটসঅ্যাপ বলো, শুইতে খাইতে হাঁটবে ভিডিও। আর আমরা কিন্তু পাবলিক উঠে গেলাম, আর তার সাথে সাথে কিন্তু গোলাপও চলতেছে রানিং স্টাইলে আপু। আর এই যে আমাদের ভিডিও আমরা করে যাচ্ছি। তো গাইস চলে আসলাম আমার সেই আড্ডাখানা, যে জায়গাটা ছিল আগে আগে বসতাম, ঠিক আছে, পুরোনো দিন সেই 2022 সালের কথা মনে পড়ে। তাই এইখানে একটা বেঞ্চ ছিল, তো সেই বেঞ্চটা এখন নাই, ঠিক আছে, এখন বেঞ্চটা নাই। এই ফাঁকা রাস্তায় অনেক আইসি, ঠিক আছে, এটা হচ্ছে পশ্চিম বাজারের একটা ফাঁকা রাস্তা। তো যাই হোক, আজকে আর চলে আসলাম আমরা ঘুরতে আর দেখতে, ঠিক আছে, এই যে অবস্থা, মানে দেখতে মানে ঘুরতে আসলাম আর কি বিকাল টাইমে।